হ্যাঁ, হাবু ফুটে দিবে, ফুটে দিবে হাবুদা। বন্ধুরা চলে এসেছি চড়কাবনির হাট, আর আমাদের স্থানীয় হাট চড়কাবনি। তো হাট করতে এসেছি। আর এই যে প্রথমে চলে আসবো মদনদার কাছে। মদনদার কাছে আলু পেঁয়াজটা নেবো আগে। আলু কত দাম মদনদা?
আলু আঠারো টাকা,
আলু আঠারো টাকা, একদম জাকাস দাম। কি আবুদা? জাকাস দাম। আর পেঁয়াজ? পেঁয়াজ পঁচিশ টাকা। পেঁয়াজ এটাও ঠিক আছে। তো আলু পেঁয়াজটা নিয়ে নিই আগে। পেঁয়াজ আদা কত করে?
আদা একশো পনেরো আড়াইশো তিরিশ।
একশো পনেরো, আড়াইশো তিরিশ। আদা লেবো নি মদনদা? আদা রসুন আছে, শুধু দামটা জিজ্ঞেস করলাম আর কি। শুরুয়াতটা করলাম আদা রসুন পেঁয়াজ নিয়ে। আদা রসুন তো আছে বাড়িতে, আলু পেঁয়াজটা নিলাম। তারপরে এবারে সবজির দিকে যাবো। আজ সবজি বলতে বেশিটা এসছে ফুলকপি, মানে চাষির ফুলকপি। আর আমাদের দিকে বেশিরভাগ চাষির মালটাই এসে। তো ফুলকপিও এসছে প্রচুর, সঙ্গে বেগুন। এই পলাশ দা, বেগুন কত করে? হ্যাঁ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ। আর ফুলকপি? ফুলকপি ফুলকপি চল্লিশ টাকা। কলাই কোনটা রেট রাখছো তুমি? হ্যাঁ, এই তো ক্যারি ব্যাগ দাও, তোমার জল আছে, আলুর সঙ্গে পুরো কাদো মাখা হয়ে যাবে। এই তোমার হলো ফুলকপি না ওলকপি? হ্যাঁ, ওলকপি কত? পাঁচ টাকা দুটা। তুমিও কপি আনছো, চাষির লোক হয়ে ছোট ছোট কপি নিয়ে আনছো, আর বড় গুলা বস্তায় রাখছো নাকি? হ্যাঁ, পরে বিকবো। আমাদের এদিকে গ্রামগঞ্জের হাট যেহেতু একটু যত সন্ধ্যা হবে তত একটু হাটটা মানে জমবে বেশি করে। তো এখন একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আর আজকে পাইকার মানে যেসব সবজি বিক্রেতা তারা কম এসছে দেখতেছি, অন্যান্য দিন অনেক বেশি আছে। আর এগুলো পুরো চাষির বাঁধাকপি ফুলকপি চল্লিশ টাকা। এই পানি দা, টমাটোর কত করে? ষাট টাকা কিলো। আর ফুলকপি? পানি দা ফুলকপি
ফুলকপি চল্লিশ টাকা পিস,
বাঁধা
আলু চল্লিশ টাকা পিস লাগে।
ফুল বাঁধা সব চল্লিশ। ঠিক আছে দাঁড়াও, ফুলকপি বাঁধাকপি পরে নিচ্ছি, কারণ ব্যাগ ভারী হয়ে যাবে। আগে যেগুলো ছোট ছোট জিনিস সেগুলো নিয়ে নিই। হ্যাঁ দাদা, টমাটোর কত করে
আমি সিঙ্গারা নিয়েছি।
দাদা? ও বড় ভাই, টমাটোর আড়াইশো কুড়ি, চল্লিশ, আশি টাকা কেজি। বাহ, দারুণ ব্যাপার, আশি টাকা কেজি বলতিস। অন্যান্য দিন এদিকটাও পুরো ভরে যায় পাইকাররা, আজকে দুজন তিনজন বসে আছে। মানে আজকে মানে হাটটা একটু মনে হচ্ছে কি বলবো, কমজোরি কমজোরি লাগতেছে। আমার ফেভারিট জিনিস যেমন পুঁই শাক, পুঁই শাকও নেই আজকে, কিছুই নেই, শুধু ধনা পাতা, ফুলকপি, বাঁধাকপি এইসব জিনিস সব আছে। লাউয়ের আমদানিটাও হয়েছে প্রচুর, ওই যে লাউ প্রচুর এসছে। লাউ কত করে দাদা? লম্বাটা লম্বাটা কত করে? আর ওইটা গোলগুলা?
কুড়ি তিরিশ পঁচিশ, আর এগুলা চল্লিশ। লিবো একটা, ঘরে খাইতে তিন লোক, আমি কোটা লিবো। এই সবুজ গাছ একটা কেমন লাগে দেখি। ওই ছোট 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 ওইটা, হ্যাঁ দাও, যা হবে দেখা যাবে। এই শালা বেগুনের ই খুলে। আমার সবচাইতে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে ভেন্ডি। ভেন্ডিটা পেয়ে গেছি এখন, চাষের ভেন্ডি। আর এই ভেন্ডির বাগানটা আমি রোজ দেখে দেখে যাই ডিউটি, আবার দেখে দেখে আসি, তার জন্য এখানে কোনো কম্প্রোমাইজ নাই। না আড়াইশো দাও, আড়াইশো। ভেড়ি ঘরে কেউ খেতে চায়নি, আমি এই খাই ভেড়ি। আড়াইশো দিয়ে দাও।
ভেড়ি হইলা হয়ে গেল, হইলা হলেও ভেড়ি কিছু খারাপ নাই।
ভেড়ি খারাপ। কলা কত করে? কাঁচকলা কাঁচকলা কত করে?
তিনশো কুড়ি। হ্যাঁ, কাঁচকলা তিনটা কুড়ি, পাঁচটা তিরিশ।
দাও তিনটা দিয়ে দাও। তোমার কলা দেখে কাস্টমার টানা হয়ে আসবে। কলাগুলো দারুণ আছে, যা পারতে হবে।
অমর ঘোষের কলা।
এই যেই ঘোষের হোক, এখন তো অমল ঘোষের নয়।
না, অমর ঘোষের গ্রামের কলা, গ্রামের গ্রামকে গ্রাম।
সেই হ্যাঁ অমল
হ্যালো, পাগলা লোক দিবে নাকি?
দাও তিনটা দিয়ে দাও। কাঁচকলা সঙ্গে আবার এ নিলেই হবে, কি বলে লাউ ডাঁটা। মানে আজকের বাজারটা করে ঠিক মনোনীত লাগছে নি, মানে যেগুলো জিনিসগুলো দরকার সে জিনিসগুলো কিছুই পাওয়া যায়নি। তো যাই হোক, বাজার তো করতেই হবে। লাউ ডাঁটা শেষ হয়ে গেল না আছে, দেখে গেলাম সেখানে অনেকগুলো ছিল, এখন দু চারটা আছে, এর মধ্যে যদি না নেওয়া হয় এগুলো থাকবে না। কত করে লাউ ডাঁটা?
ওটা কুড়ি টাকা।
বাবা গো, কুড়ি টাকা। সরু সরু ডাঁটা হয়ে গেছে সব যে। দাও, ও সবই ভালো।
টাকা সবই ভালো তো।
দাও মুড়ে দাও ভালো করে।
বরবটি
পয়সাটা রাখো, দেখো এদিক ওদিক কিছু না যায় চারদিকে। এই যে লাউয়ের সঙ্গে মিশে গেছে এক্ষুনি, আমার লাউ ডাঁটার সঙ্গে কুড়ি টাকা চলে যেত।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ
কাঁচা লঙ্কাটা এখানটায় ভালো দেখাচ্ছে। কাঁচা লঙ্কা কত করে? পঞ্চাশ গ্রাম দশ টাকা।
দিলাম। ওই পাঁচ টাকা দিলাম এখানে।
একশো গ্রাম কত? কুড়ি টাকা। দাও পঞ্চাশ গ্রামই দাও। হ্যাঁ হ্যাঁ হোক না, দু লোক খাইতে বুঝলে তো, নষ্টই তো হবে বেশি নিয়ে।
ভালো লঙ্কা
সেই পানিদা দাও, ফুলকপি দাও, ফুলকপি একটা,
কত করে?
একটা বাঁধাকপি দিয়ে দাও, বাস। ফুল একটা, বাঁধা একটা।
ব্যাস ব্যাস, বাঁধবো না ক্যারি ব্যাগে ঢুকাবো না, শালা চারদিকে হয়ে যাবে। ব্যাস বাজার কমপ্লিট, ফাইনালি বাজার কমপ্লিট হয়ে গেল। মানে চারশো টাকার বাজার এই ব্যাগে, চারশো টাকার। তো ঠান্ডাটা পড়লে একটু সবজির দামটা একটু কমবে, চারশো টাকায় তখন দু ব্যাগ হবে, বাঁধাকপি ফুলকপি ভরে যাবে ব্যাগ। যাই হোক ফাইনালি বাজার কমপ্লিট হয়ে গেল। এবার এখানে ফুচকা খাবো, এখানে ফুচকা খাবো। আর এখানে ভাইপো বসছে এগরোল নিয়ে। ভাইপো এগরোল, হ্যাঁ egg roll chowmein, egg roll চাউমিনের দোকান আছে এখানে আমাদের চড়কাবনি হাটে ভাইপোর। তো আজকে ফুচকাটাই খাবো, ভাইপোর এগরোল পরে খাবো তো একদিন। হ্যাঁ ফুচকাওয়ালা ডিসকাউন্ট ডিসকাউন্ট চলেনি? ডিসকাউন্ট ফিসকাউন্ট দাওনি?
আনলিমিটেড তেঁতুল জল আছে।
তেঁতুল জল, তেঁতুল জল দিতে চাওনি তুমি? দশ টাকার ফুচকা খাবো, বেশি খাবো নি, পয়সা কড়িও নেই, ঠিক আছে? দশ টাকারই নিবো, গন্তি করে দশ টাকা দিব, কুড়ি টাকা হয়ে গেলে আর পয়সা পাবো না তাহলে। দশ টাকাই আছে পকেটে।